আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং ভিডিওতে আমি একটা ভৌতিক ঘটনাও শোনাবো। তার আগে বলে নিই যে এই ভিডিওটা কিন্তু আমি জাস্ট রেফারেন্স হিসেবে আমাদের ভিডিওতে আপলোড করছি বা ইউটিউবে আপলোড করছি। আমি যেটা বলছি সেটা হচ্ছে, এই যে ঘটনাটা আমি আপনাদের বলতে চাচ্ছি সেটা আজ থেকে প্রায় 50 বছর আগে, যতদূর আমি জানি। এবং ঘটনার প্রেক্ষাপট অনেকটা এরকম যে লাইক আজ থেকে প্রায় 50 বছর আগে একটা পরিবার থাকতো ছোট একটা গ্রামে। গ্রামের নামটা উল্লেখ করছি না, because উল্লেখ করলে অনেক সমস্যা হতে পারে। It's a real story. ব্যাপারটা ছিল এরকম যে খুব প্রভাবশালী একটা পরিবার ছিল এবং সেই পরিবারের নাম ছিল বলা যেতে পারে চৌধুরী পরিবার। আগের যে পরিবারগুলোর নামগুলো যেমন থাকতো না সেরকম। তো চৌধুরী পরিবারে যেটা হয়েছিল যে একটা নবজাতক হঠাৎ করে মানে অনেক কষ্টের পর বা অনেক চেষ্টার পর একটা বাচ্চা হয় সেই পরিবারে এবং ছেলে নবজাতক হয় আর ছেলে শিশু হয়। অ্যান্ড গেস what, এরপরে যেটা হয়, সচরাচর আমরা যেটা দেখি যে গ্রামের সবাই চলে আসে সেই বাচ্চাটাকে দেখতে, যে নতুন বাচ্চা হয়েছে, এত বছরের সাধনার ফল, আলহামদুলিল্লাহ সবাই আসে দেখতে এবং সবাই মোটামুটি অনেক আদর করে সেই বাচ্চাটাকে। কিন্তু ঘটনাটা ঘটে বা সমস্যাটা শুরু হয় তখন যখন এই সব ভিড়ের মধ্যে বা এতগুলো মানুষ যখন এসেছে, সব মানুষের ভেতরে একটা মহিলা ছিল। সেই মহিলা খুবই দুস্থ ছিল এবং খুবই বৃদ্ধ টাইপের একটা মহিলা ছিল এবং সে মহিলা বলে যে আমি বাচ্চাটাকে একটু দেখতে চাই। এবং সে বাচ্চাকে কোনো কিছু না বলে সে মহিলা ধীরে ধীরে সে বাচ্চার কাছে চলে যায় এবং সে মহিলা খুবই দুস্থ এবং বৃদ্ধ হওয়ার কারণে বাচ্চাটাকে ধরে আদর করে, মানে কিস করা শুরু করে দেয়, সরাসরি ওর কপালে একটা কিস দেয় এবং কান্না করতে থাকে যে এত সুইট একটা বাচ্চা, ও দেখে মায়ায় পড়ে যায় এক প্রকার। অ্যান্ড যেহেতু মহিলাটা অনেক দুস্থ ছিল এবং গরিব মানুষ ছিল, খুবই ফকির টাইপের আর কি একটা মহিলা ছিল, কুঁজো হয়ে হাঁটছিল এরকম একটা মহিলা। অ্যান্ড আলটিমেটলি এই বিষয়টা যে একটা বাচ্চাকে ধরে কিস করছে, এই জিনিসটা দেখে ফেলে চৌধুরী সাহেব, মানে বাড়ির বড় কর্তা, এবং সে ছিল প্রচণ্ড অহংকারী এবং অহংকারী হওয়ার কারণে সে ডিরেক্ট সেই মহিলাকে একেবারে নাজেহাল করে ফেলে, যায় কিরে তুই আমার বাচ্চাকে এভাবে করে ধরেছিস, তোর সাহস কেমন হয়? তো যেটা হয় যে এরপরে সেই মহিলার সাথে কথাবার্তা মানে বাকবিতণ্ডা লেগে যায়, এক প্রকার রাগারাগি করার পর থাপ্পড় মেরে দেয় ওই মহিলাকে, এক প্রকার থাপ্পড় মেরে গলা ধাক্কাতে লাথি মেরে একেবারে ঘর থেকে বের করে দেয় সবার সামনে। এবং সব প্রতিবেশীরা রীতিমতো হতভম্ব হয়ে যায় যে চৌধুরী সাহেব এটা করলোটা কি, একটা বাচ্চা দেখতে আসছে, একটা এত সুন্দর একটা মুহূর্ত সে ইনস্ট্যান্ট খারাপ করে ফেললো। সবার ভিতরে এক প্রকার উত্তেজনা তৈরি হয়ে যায়, আমরা যেটাকে বলি যে বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। সবাই এক প্রকার কানাকানি শুরু করে দেয় যে এটা কী হলো, এটা কী হলো। ইভেন বড় কর্তার বউ এটা ঠিকঠাক মতো নেয় না, সে বলে যে তুমি এরকম হয়ে গেলে কবে থেকে, এটা কীভাবে সম্ভব, এটা তো ঠিক করো নাই, তুমি যাও মহিলার কাছে ক্ষমা চাও। তো চৌধুরী সাহেব আর কি বলবে, ইন the mean time সে যখন গিয়ে ক্ষমা চেতে যায় ততক্ষণে অনেক লেট হয়ে গেছে, সে মহিলা চলেও গেছে। শুধু যাওয়ার আগে এক প্রতিবেশী, মানে প্রতিবেশীর ভাষ্য মতে সে বলে যে জিনিসটা ভালো করলো না, এরকম একটা খুব কড়া একটা দৃষ্টি নিয়ে সে এখান থেকে চলে যায়। তো এরপরে সে মহিলাকে মোটামুটি এক মাসের মধ্যে কোথাও দেখা যায় না, মানে এর কাইন্ড অফ সে যেন গায়েব হয়ে গেছে, পুরা গ্রাম থেকে গায়েব হয়ে গেছে। ইন the mean time আমরা যদি বলি তাহলে যেটা হয়, যতটুকু জানা যায় এরপরে এক মাস পর্যন্ত কিছুই হয়, কিন্তু এক মাস পরে একটা অদ্ভুত ঘটনা ঘটে চৌধুরী সাহেবের বাসায়। চৌধুরী সাহেবের রুমের ভিতরেই অদ্ভুত ধরনের ব্যাপার স্যাপার ঘটনা ঘটতে থাকে। যেমন ধরেন হঠাৎ করে সে ঘুমাচ্ছে, ঘুমানোর মতো হঠাৎ সে লক্ষ্য করলো যে জানালায় কে জানি দাঁড়ায় আছে, জানালায় খিল ধরে দাঁড়ায় আছে বা জানালায় গ্রিল ধরে দাঁড়ায় আছে, বাট সে বুঝতে পারছে না যে what is happening. সামনে যখন যাচ্ছে জানালার কাছে তখন দেখতেছে কেউ নেই, একদম ব্ল্যাঙ্ক। অ্যান্ড চৌধুরী সাহেব তো বেশ ভয় পেয়ে যায়, তার ওয়াইফকেও বলে, অ্যান্ড ওয়াইফও বলে যে জিনিসটা তো খুব ভাববার বিষয়। এরকম প্রায় 2-3 দিন চলতে থাকে। And in the mean time হঠাৎ একদিন বাচ্চা মানে তাদের যে বাচ্চাটা ছিল সে বাচ্চাকে রেখে মানে চৌধুরী সাহেব একটু বাইরে গেছিলেন, মানে যেটাকে বলে যে বাজার করে নিয়ে আসছে আর কি। সো বাজার করে যখন বাসায় আসছে, বাসায় আসার পর দেখে যে বাচ্চাটা হাওয়ায় ভাসতেছে, বিছানা থেকে হাওয়ায় ভাসতেছে। And in the mean time হাওয়ায় ভাসতে ভাসতে হাত পা ছোড়াছুড়ি করতেছে এবং বোঝা যাচ্ছে কিছু একটা কোনো একটা অপশক্তি তাকে ফ্লাই করাচ্ছে আর কি, হাওয়ায় ভাসায় রাখছে। এটা থেকে ভয়ঙ্কর রকম ভয় পেয়ে যায়। সে যখন চিৎকার করে, মানে চৌধুরী সাহেব যখন চিৎকার করে তখন সবাই চলে আসে। ইন the mean time বাচ্চা থাপ করে বেডের উপর পড়ে যায়। অ্যান্ড বাচ্চা তো কান্নাকাটি করতেছে। এই বিষয়টা দেখে তখন চৌধুরী সাহেব বেশ ঘাবড়ে যায় এবং ভাবে যে এই ব্যাপারটা তো ভালো হচ্ছে না, কিছু একটা করা উচিত। এই বিষয়গুলো যেহেতু এরকম মানে ছায়া দেখতেছে প্লাস অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতেছে, সো why not আমরা পরের দিন একটা কবিরাজ নিয়ে আসি বাসায়। তো যাই হোক, চৌধুরী সাহেব এবং তার ওয়াইফ যেটা করে যে ঠিক আছে ওকে, পরের দিন আমরা কবিরাজ আনবো। সকালবেলা হয়, কবিরাজ আনার জন্য ভোরবেলা রওনা হয়ে যায় আমাদের চৌধুরী সাহেব। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে চৌধুরী সাহেবের যে ওয়াইফ সে ওয়াশরুমে যাওয়ার জন্য বাড়ির বাইরে যায় এবং সে সময় বাচ্চাটা একাই ছিল রুমের ভিতরে এবং ওয়াশরুমে যায় তার স্ত্রী এবং ইন the mean time সে কবিরাজের কাছেও গেছে আমাদের চৌধুরী সাহেব। চৌধুরী সাহেব যখন কবিরাজ নিয়ে বাসায় আসে, বাসায় আসার পর কবিরাজ এবং চৌধুরী সাহেব এমন এক দৃশ্য দেখে যা দেখে তাদের অবস্থা ভয়ঙ্কর হয়ে যায়। মানে কি বলবো, আসলে আমার নিজেরও যখন বলতেছে আমার নিজের কাছেও অনেক বেশি ব্যাড ফিল হচ্ছে, because I have a kid, I have also my child. So ও যেটা দেখে মানে ভাষ্যমতে আমাদের কবিরাজ সাহেব যেটা, কবিরাজ এবং আমাদের চৌধুরী সাহেব যেটা দেখে সেটা হচ্ছে বাচ্চাটাকে একটা সে বুড়ো মহিলা, যেটাকে এক মাস আগে পুরোপুরি গায়েব হয়ে গেছিলো যে মহিলাটা, সেই মহিলাটা বাচ্চাটাকে খাচ্ছে। মানে খাচ্ছে মানে ব্যাপারটা এরকম যে অর্ধেক খাওয়া হয়ে গেছে এবং উইয়ার্ড ব্যাপার, মহিলাটার অর্ধেকাংশ মানুষের মতো এবং বাকি নিচের অংশটা রেপটিলিয়ান টাইপের, একটা কুমিরের মতো আর কি। এবং এই বিষয়টা দেখে এতটা বেশি ভয় পেয়ে যায় যে বাচ্চাটাকে অলরেডি খাওয়া হয়ে গেছে, বাচ্চাটার যে নলি, গলার নলি, সেটা অলরেডি খাচ্ছে, বাচ্চাটার মাথাটা ঝুলে আছে, মুখ থেকে মুখটা বিশাল বড় হা হয়ে আছে এবং বাচ্চাটা পিচ্চিটার মাথাটা ঝুলে আছে এবং সেখান থেকে রক্ত বেরোচ্ছে। সো ওনার মানে চৌধুরী সাহেব যখন আসে এবং কবিরাজ যখন আসে, দুইজনই চিৎকার করে ওঠে যে what is happening here. And in the mean time মানে অদ্ভুত একটা ঘটনা ঘটে। ওই বুড়ো মহিলাটা সে বাচ্চাটার মাথাটা রেখে, ঠিক আছে, মাথাটা মুখ থেকে ফালায় দেয়, ঠাস করে বাচ্চাটার মাথাটা ফেটে যায়, একেবারে মাটিতে পড়ে ফেটে রক্তাক্ত হয়ে যায়, মগজ বের হয়ে যায়। And in the mean time সে হুট করে কোথা থেকে যেন একটা হাওয়ার সাথে মিশে গেল এবং অদ্ভুতভাবে শুধু মিশে গেল না, মানে কাইন্ড অফ মনে হলো জানালা দিয়ে পালাই গেল এরকম, মানে হাওয়ার সাথে মিশে গেল ইনস্ট্যান্ট, জানালা দিয়ে হাওয়ার সাথে মিশে গেল ইনস্ট্যান্ট। অ্যান্ড এরপরে মানে কবিরাজ হতভম্ব হয়ে যায় যে এইটা কি হইলো, এইটা কি হইলো। এই ঘটনার পর বাচ্চাটার যে দেহ অবশেষ ছিল সেটা অলরেডি দাফন করা হয়। বাট ইন্টারেস্টিং ফ্যাক্ট, বাচ্চা তো মারাই গেল। এবং কবিরাজ সাহেব চৌধুরী সাহেবকে বলে যে আমাকে 2 দিন সময় দেন, আমি পুরো বিষয়টা কেন ঘটছে আমি সব কিছু খুলে বলতেছি। 2 দিন সময় নেয়। 2 দিন পরে সে জানায় যে তার একজন পরিচিত জিন আছে, জিনের মাধ্যমে সে খোঁজ নিয়েছে যে এই যে বৃদ্ধ মহিলা ছিল সেটা খুব ভালো একটা মানুষ, মানুষ না মানে মানুষরূপী জিন ছিল, বা আমরা বলি না নারী জিন, নারী জিন ছিল। সে কখনোই কারো অপকার বা ক্ষতি করেনি। সে সবসময় কারো কোনো বাচ্চার কাছে গেলে বা তার কাছে গেলে অলওয়েজ আদর করতে এবং তার ভাগ্য খুলে যেত আলটিমেটলি। বাট যেটা হয়েছিল, ওই মহিলার একটা অতীত ছিল, সেটা হচ্ছে অতীতে কোনো এক তান্ত্রিক তার বাচ্চাকে মেরে ফেলেছিল। সো এই জন্য সে কোনো নবজাতক হলে বা কোনো মানুষের কোনো বাচ্চা হলে সে অলওয়েজ যেত এবং সেখানে গিয়ে বাচ্চাদেরকে আদর করতে এবং আশীর্বাদ দিত। তো যাই হোক, যখন তাকে এভাবে করে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়, মানে চৌধুরী সাহেব তাই তাড়িয়ে দেয়, তখন ও প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায় এবং সে চিন্তা করে যে এই বাচ্চার জন্য আমাকে এত বেশি কষ্ট পেতে হয়েছে, আমাকে নাজেহাল হতে হয়েছে, সো এই বাচ্চাকে আমি খেয়ে ফেলবো। So in the mean time, এবং বুঝতে পারতেছেন যে কী হয়েছে বেসিক্যালি। আলটিমেটলি এই ঘটনার পর চৌধুরী সাহেব একদম পাগল হয়ে যায় অ্যান্ড তার ওয়াইফ তো একেবারেই ম্যাড হয়ে যায়। আর প্রায় এক সপ্তাহ পর, এই ঘটনার এক সপ্তাহ পর চৌধুরী সাহেব, সে অহংকারী চৌধুরী সাহেব সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যায় বলতে জিনিসপত্র গুছিয়ে সে বাসা ছেড়ে চলে যায়, বাসাটা পরিত্যক্ত হয়ে যায় একটা টাইমে। ইভেন শোনা যায় নাকি সেই বাসা এখনও আছে। আমি জানি না ঘটনাটা কতখানি সত্য, বাট আমাকে যে বলেছে সে একদম বলছে 100% রিয়েল স্টোরি, এবং সেটা রাফসান নামে একজন শেয়ার করেছিল এবং আমি এই ঘটনাটা কিন্তু ভৌতিক কথাও শেয়ার করেছি। এবং আমি আশা করছি যে আপনাদের আজকে এই ঘটনাটা বলতে পেরে আমার নিজেরও ভালো লাগছে, because এরকম ইন্টারেস্টিং স্টোরি কিন্তু আমাদের জীবনে অনেক ঘটে।
এই ঘটনা থেকে একটা শিক্ষা পাওয়া যায়, বা আমি শিক্ষা যেটা পেয়েছি সেটা হচ্ছে কখনো কোনো কিছু নিয়ে অহংকার করা উচিত না এবং কাউকে কখনো এতটাও তুচ্ছ করা উচিত না। Because আমাদের কার ভিতরে কি আছে সেটা কিন্তু আমরা জানি না। সো আমি সবসময় বলবো যে কখনো কাউকে এতটাও হেট করা উচিত না বা এতটা হিট করে কথা বলা উচিত না যে সে সেটার জন্য প্রতিশোধ পরায়ণ হয়ে যেতে পারে। সো এই ছিল আজকের ছোট একটা গল্প। আমি এরকম আরও কিছু ঘটনা আপনাদেরকে শেয়ার করব এবং জানাবো যে আসলে কী কী ঘটনা ঘটে আমাদের আশেপাশে। আপনারা চাইলে আমাকে কিন্তু ঘটনা পাঠাতে পারেন, যেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে what happened দেয়ার। এবং যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আমি চাই যে এরকম আরও অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো এবং ফেস ক্যামে আপনাদের সাথে ঘটনা শেয়ার করব এবং আশা করি ঘটনাগুলো অনেক বেশি আলোড়ন তৈরি করবে এবং আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো টিল then আপনারা কিন্তু ঘটনা পাঠাতে পারেন আমাদের ইমেলে bhoutikstories@gmail.com। ঠিক এই ইমেলে ঘটনা পাঠাবেন, জাস্ট বলবেন যে ঘটনাটি ফেস ক্যামে শেয়ার করা হোক বা আপনি মুখে ঘটনাটি বলবেন, তাহলেই হবে। আমি পড়ে শোনাবো না, কিন্তু আপনাদেরকে ঘটনাটা শুনে আপনাদের ঘটনাটা বুঝে সেই ঘটনাটা ব্যাখ্যা করার চেষ্টা করব। আশা করছি আপনাদের এই কন্টেন্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে দেন ডেফিনেটলি আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অপেক্ষা থাকলাম। Till then, tata.